নমস্কার বন্ধুরা, welcome to my channel The Creative Sumita. আজ আমরা দেবী কালীর 10টি রূপ সম্পর্কে জেনে নেব। মহাকালী ও 10 বিদ্যার উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের দেবী সূক্তে। শাক্তরা ঈশ্বরকে যে প্রকৃতি ও পুরুষ রূপে কল্পনা করেন সেই প্রকৃতিই কালী, যিনি সৃষ্টি করেন, বিনাশও করেন। নারী সত্তা বা দেবী সত্তাকে কেন্দ্র করে যে একাধিক ধর্মগ্রন্থ রচিত হয়েছে তার মধ্যে অন্যতম হল দেবী ভাগবত পুরাণ, যা শাক্তদের প্রধান ধর্মগ্রন্থ। মহাবিদ্যা শব্দকে বিশ্লেষণ করলে আমরা পাই মহা অর্থাৎ মহান, বিদ্যা অর্থাৎ রূপ বা প্রকাশ, মহাবিদ্যা অর্থাৎ বিশেষ রূপ বা প্রকাশ। 10 মহাবিদ্যার প্রথম রূপ হল কালী। কালী অর্থাৎ যিনি কালকে হরণ করেছেন। দেবী কালিকা চতুর্ভুজা, বাম হাতের উপরে খড়গ, নিচের হাতে মুন্ড, ডান হাতে বরাভয় মুদ্রা। দিগম্বরী, দেবীর গলায় মুন্ডমালা। সবরূপী শিবের উপর অবস্থান করছেন। ডান পা আগে এবং বাম পা পিছনে থাকলে তাকে দক্ষিণা কালী বলে। বাম পা সামনে এবং ডান পা পিছনে থাকলে তাকে বামাকালী বলা হয়। দ্বিতীয় রূপ হল তারা। সবরূপী শিবের হৃদয়ে দাঁড়িয়ে আছেন দেবী, ডান পা সামনে, বাম পা কিছুটা পিছনে, চতুর্ভুজা। দেবীর হাতে খড়গ, নীল পদ্ম, কর্ত্রিকা বা খর্পর। দেবী খর্বাকৃতি, লম্বোদর এবং নীল বর্ণ। তিনি বাঘছাল পরিহিতা, মাথায় জটা, সেখানে সাপের অধিষ্ঠান। দেবীর তিনটি রূপ, তারা, একজটা এবং নীল সরস্বতী। ষোড়শী তৃতীয় মহাবিদ্যা। ইনি ত্রিপুরসুন্দরী বা ললিতা নামেও প্রসিদ্ধ। পূর্ণতার প্রতীক তিনি। কৃষ্ণবর্ণ, শিবের উপর উপবিষ্টা, ষোড়শ বর্ষীয়া বালিকা, চতুর্ভুজা। দেবীর দুই হাতে তীর ধনুক, সূর্যের মতো গায়ের রং। ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র ও ইন্দ্রের মাথার উপর তাকে কল্পনা করা হয়। তিনি সর্ব সৌভাগ্যদায়িনী। চতুর্থ মহাবিদ্যা হচ্ছে ভুবনেশ্বরী দেবী। মহাদেবের লীলা সহচরী দেবী ভুবনেশ্বরী বিশ্বের সমস্ত খারাপকে ধ্বংস করেন। রক্তবর্ণা দেবী সদা হাস্যময়ী, চতুর্ভুজা। দেবীর এক হাতে অঙ্কুশ, অন্য হাতে পাশ, বাকি দুই হাতে বরাভয় মুদ্রা। দুর্গম অসুরের হাত থেকে তিনি দেবতাদের রক্ষা করেন, তাই তার আরেক নাম দুর্গা। আবার হাতে ধরা শাক ও ফলমূলে প্রাণীকুল রক্ষা করেন বলে দেবীর আরেক নাম শাকম্ভরী। পঞ্চম মহাবিদ্যা ভৈরবী।
সহস্র সূর্যের মতো উজ্জ্বল তাম্রবর্ণা দেবীর মাথায় জটা এবং কপালে শোভিত চন্দ্রকলা, রক্তবস্ত্র পরিহিতা, গলায় মুন্ডমালা, বাম হাতে পুস্তক ও অভয় মুদ্রা, ডান হাতে বরমুদ্রা ও জপমালা। নৃসিংহের অভিন্ন শক্তি ত্রিপুরা ভৈরবী। ষষ্ঠ মহাবিদ্যা ছিন্নমস্তা। দ্বিভুজা দেবী দিগম্বরী, বাম হাতে নিজের কাটা মুন্ড, ডান হাতে খড়পর, গলায় মুন্ডমালা। কাটা গলা থেকে নির্গত তিনটি রক্তধারার একটি দেবী নিজেই পান করছেন, অপর দুটি ধারা পান করছেন তার দুই সহচরী। বিপরীতভাবে রতিতে আসক্ত কামদেব। কোনো সাধারণ গৃহস্থ দেবী ছিন্নমস্তার পুজো করেন না, শুধুমাত্র সাধক ও উপাসকরাই সিদ্ধি লাভের জন্য এর সাধনা করেন। সপ্তম মহাবিদ্যা ধূমাবতী। ধূমাবতী বিধবা রূপধারিণী দেবী। তিনি কাকধ্বজ রথে চড়ে রয়েছেন। তার গায়ের রং বিবর্ণ, পরনে মলিন বসন, এক হাতে কুলো, অন্য হাতে বরমুদ্রা। তিনি দুর্ভিক্ষ, অভাব, সংকটের দেবী। মহাদেবকে গ্রাস করেছেন, তার কারণেই বৈধব্য বেশি পূজিত হন। অষ্টম মহাবিদ্যা বগলা। রত্ন সিংহাসনে আসীন দেবী বগলামুখী পীতবর্ণ পীতবসনা, দ্বিভুজা। দেবীর এক হাতে মুদ্গর, অপর হাতে ধরা শত্রুর জিহ্বা। তবে কোথাও কোথাও চতুর্ভুজা দেখা যায়। মঙ্গলবার চতুর্দশীর মধ্যরাতে বগলামুখী রূপে দেবী আবির্ভূত হয়ে প্রলয় শান্ত করে সৃষ্টি রক্ষা করলেন। দেবী বৈষ্ণবী রূপে পূজিতা হন। নবম মহাবিদ্যা মাতঙ্গী। মাতঙ্গী দেবী সর্বসিদ্ধিদায়িনী, শ্যামবর্ণ, অর্ধচন্দ্রধারিণী, চতুর্ভুজা। দেবীর হাতে থাকে খড়গ, পাশ ও অঙ্কুশ। দেবীর গায়ের রং নীল। তিনি রক্ত বস্ত্র পরে রত্ন সিংহাসনে বসে বীণা বাজাচ্ছেন। মাতঙ্গী পূর্ণতা তথা সরস্বতীর মূর্তি। দশম মহাবিদ্যা কমলা। কমলা শুদ্ধ চৈতন্যের দেবী। তিনি লক্ষ্মী রূপে বিষ্ণুকে পতিরূপে বরণ করেছেন। দ্বিভুজা থেকে অষ্টভুজা পর্যন্ত কমলা রূপ পাওয়া যায়। দেবাসুরের সমুদ্র মন্থনের ফলস্বরূপ তার আবির্ভাব। তিনি পদ্মাসনা, স্বর্ণবর্ণা। সাধারণত দুই হাতে দুটি পদ্ম, বাকি দুই হাতে বরাভয় মুদ্রা।
সোনার কলসে অমৃত জলে দেবীকে অভিষেক করাচ্ছে শ্বেত হস্তি। হাতি আসলে বৈভবের সূচক, তাই দেবী সমৃদ্ধি, সম্পদ ও উর্বরতা ও সৌভাগ্যদায়িনী। যে কোনো রূপেই এই মহামায়ার উপাসনা ফলপ্রসূ, কিন্তু সিদ্ধি লাভের উদ্দেশ্যে তাহার উপাসনা বীরভাবে করা হয়। সাধনার ফলে অহংবোধ, মমত্ব বুদ্ধি ও ভেদাভেদ জ্ঞান শেষ হয়ে যায়। যখন সাধকের পূর্ণ শিশুভাবের জাগরণ হয়, তখন কালীর শ্রী বিগ্রহ সাধকের সামনে প্রকট হয়। সেই সময় ভগবতী কালীর রূপ অবর্ণনীয়। কাজলের পাহাড়ের মতো দিগ্বসনা, এলোকেশী, সবরূঢ়া, মুন্ডমালিনী ভগবতী কালীর প্রত্যক্ষ দর্শন পেয়ে সাধক কৃতার্থ হন। তান্ত্রিক মতে যদিও কালীর উপাসনা দীক্ষাগম্য, অর্থাৎ কেবল দীক্ষিতরাই অধিকারী, তবুও অনন্য শরণাগত তার কৃপা ভক্তির কারণে লাভ করতে পারেন। মূর্তি, মন্ত্র অথবা গুরু নির্দেশিত যে কোনো আধারে ভক্তিভাবে মন্ত্র জপ, পূজা, হোম এবং পুরশ্চরণ দ্বারা ভগবতী কালী প্রসন্না হন। তাহার প্রসাদে সহজেই সাধকের অভীষ্ট সিদ্ধিলাভ হয়। আমাদের জীবনের সময়কালের সুখ ও শান্তি বা শক্তিতে থাকার জন্য কালের প্রয়োজন হয়। সেই কাল হলো কালী। কালী ব্রহ্ম, কালো নাম স্বয়ম্ভু। কাল সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের অধিকর্তা। সৃষ্টি, স্থিতি আর ধ্বংস, এটাই কালের নিয়ম। কালী তার ইচ্ছা অনুসারে কাজ করেন। কালিকা পুরাণে বলা হয়েছে যে একদা হিমালয়ে অবস্থিত মাতঙ্গ মুনির আশ্রমে গিয়ে দেবতারা মহামায়ার স্তুতি করেন। স্তুতিতে প্রসন্না হয়ে ভগবতী দেবতাদের দর্শন দিয়ে জিজ্ঞাসা করেন, তোমরা কার স্তব করছো? সেই সময় দেবীর শরীর থেকে কালো পাহাড়ের মতো বর্ণযুক্তা আরও এক দিব্য নারী প্রকট হন। সেই মহা তেজস্বিনী নিজেই দেবতাদের তরফ থেকে প্রশ্নের উত্তরে বলেন যে এরা আমারই স্তব করছে। সেই নারী কাজলের মতো কৃষ্ণবর্ণা ছিলেন, সেই জন্য তার নাম হয় কালী। শ্রী শ্রী চণ্ডী অনুসারে একদা শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ক্লিষ্ট হয়ে দেবতারা হিমালয়ে গিয়ে দেবীর বন্দনা করেন। তখন গৌরীর দেহ থেকে কৌশিকী আবির্ভূতা হন। কৌশিকী গৌরীর দেহ থেকে আলাদা হওয়া মাত্রই পার্বতীর স্বরূপ কৃষ্ণবর্ণা হয়ে যায়। এই রূপ কালী নামে বিখ্যাত হয়। দশম মহাবিদ্যার 10টি রূপ হল কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী, কমলা। দশম মহাবিদ্যায় দেবীর বিভিন্ন গুণাবলী ও শক্তি প্রতিফলিত হয়। মা কালীর দশম মহাবিদ্যা 10টি রূপ সম্পর্কে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত বিবরণ আমরা পেলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।